ওই যে জামাই ষষ্ঠীর দিন প্রতিষ্ঠা পেল, বিনোদ দৈববাণী করে বললেন যে এই জগতের ভক্তরা যারা আমার পূজা দেবে, অন্যান্য দিনে পূজা দাও বা না দাও অসুবিধা নাই, কিন্তু জামাই ষষ্ঠীর দিন আমি বিনোদ আমাকে পূজা যে দেবে তাকে যেন ওই শ্বশুর শাশুড়ি হয়ে আমাকে পূজা দিতে হবে। আর এই জগতে যারা শ্বশুর শাশুড়ি হয়ে পূজা দেবে, আমি কথা দিলাম, আমি অচিরে তাদের কৃপা করিব।
যে জন জামাই রূপে আমায় পূজা দেবে, অচিরে তাদের কৃপা করব।
ওই নবগ্রামে একটা বিগ্রহ আছে, যে বিগ্রহের নাম হচ্ছে বিনোদ। বিগ্রহের নাম হচ্ছে বিনোদ। তা বিনোদ প্রতিষ্ঠিত হয়েছিল, ওটা আমার সেই গোলক থেকে গোবিন্দ বিনোদ হয়ে এলো। আর ওই বিনোদকে যারা যারা পূজা দিতে যান, কবে জানেন? যেমন বৃন্দাবনে বাবা খুব মূল্যবান কটা যোগ আছে, সেই যোগগুলো কি জানো? যেটা হচ্ছে রাস পূর্ণিমা, দোল পূর্ণিমা, আর একটা আছে ঝুলন পূর্ণিমা। এই তিনটে পূর্ণিমা, আর একটা হচ্ছে রাধাষ্টমী, একটা হচ্ছে কৃষ্ণের জন্মাষ্টমী। যদি যেতেই কোনোদিন হয়, এই এই সময়ে যদি যেতে পারেন, তাহলে বাবা অন্য সময়ের বৃন্দাবন আর ওই পাঁচটা যোগের বৃন্দাবন একেবারেই আলাদা। কিন্তু এর মধ্যে আর একটা যোগ আছে বাবা, যেটা সামনেই জ্যৈষ্ঠ মাস, এই তো জ্যৈষ্ঠ মাস দু তারিখ, সামনেই সতেরো তারিখে একটা যোগ আছে। বলো তো কি যোগ? সতেরো তারিখ নাকি জন্মাষ্টমী? সতেরো তারিখে কি স্বাধীনতা দিবস? জামাই ষষ্ঠী। বেশ, জামাই ষষ্ঠী বেশ। মাইরা, আপনাদের এদিকে কেমন হয় জানি না, আমাদের কলকাতার এলাকায় ধুমধাড়াক্কা জামাই ষষ্ঠী হয়। হ্যাঁ, ঘরে ঘরে যদি চার পাঁচটা জামাই থাকে সব জামাই আসবে। তো বেশ, তো আজকে যারা বৃন্দাবনে গেছে, এই বিনোদকে কোনোদিন আমার ওই ভগবান রূপে কেউ সেবা করে না, সন্তান রূপে কেউ সেবা করে না। যদি কোনোদিন যান জামাই ষষ্ঠীর দিন বৃন্দাবন, আর এই জামাই ষষ্ঠীর দিনে গিয়ে আমার বিনোদকে সবাই পূজা করে, তবে ভগবান জ্ঞানে পূজা করলে হবে না। তুমি যখনই পূজা করতে বসবে তোমাকে শ্বশুর শাশুড়ি হিসাবে পূজা করতে হবে।
আর যদি কোনো যুবতী নারীও গিয়ে পূজা করে তাকে স্বামী কেন পূজা করতে হবে। আর বয়স জ্যেষ্ঠ যদি কেউ কেউ যায় তাকে জামাই হিসাবে বিনোদকে পূজা করতে হবে। কারণ ওখানে বিগ্রহ, হাতে বাঁশি নেই, মাথায় চূড়া নেই, আছে ওই বীর সাজে সেজে আছে। কারণ ওই পূজাটা ভগবানের জামাই ষষ্ঠীর দিনে হয়, বিনোদের পূজা। তো কি করে হলো, চলো এবার আজকের আমরা সমস্ত কাহিনীটা আজকে জানবো এই বৃন্দাবনের মাটিতে।
নিবেদন।
আস্তে আমাইরা নবগ্রামে একটা ভক্ত জন্ম নিয়েছিল যার নাম ভক্ত বাঞ্ছারাম। ভালো করে মন দিয়ে শুনবেন মা, আপনারা জানতে পারবেন জামাই ষষ্ঠীর দিনে কেন পূজা হয় আমার এই ভগবান বিনোদের। তো আজকের এই বাঞ্ছারামের জন্ম হলো, আর বাঞ্ছারাম মন্দিরে পূজা করতো, কিন্তু মন্দিরে কোনো বিগ্রহ নাই। কে গো মাইরা, আমরা অনেক অনেক ভক্ত রেখেছি না মন্দিরে? কালী ঠাকুর রেখেছি, শিব ঠাকুর রেখেছি, রাধা কৃষ্ণ রেখেছি, জগন্নাথ রেখেছি, মানে তেত্রিশ কোটি দেবতা মন্দিরের ভিতরে। কিন্তু ভেবে দেখেছো মনটা কোথায় দিচ্ছ? কখন কৃষ্ণ চরণে দিচ্ছ, কখন শিব ঠাকুরের চরণে দিচ্ছ, কখন মা কালীর চরণে দিচ্ছ, মানে ভক্তরা দিশেহারা হয়ে যাচ্ছে কোনটা পুজো করবে। হ্যাঁ, কিন্তু মনে রাখতে হবে, পূজা যদি করতে হয় গাছের গোড়াতে জল দাও। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্ব কারণের কারণ। তো বাঞ্ছারাম মন্দিরে পূজা করে কিন্তু কোনো বিগ্রহ নাই বাবা, মানে আসনে বসে সামনে কিচ্ছু নেই, ডালা দেয়, ডালা দিয়ে পূজা করে। একদিন নবগ্রামের ভক্তরা সবাই মিলে সিদ্ধান্ত নিল, বাঞ্ছারাম অত সুন্দর মন্দিরে পূজা করে, অত ভক্তি বাঞ্ছারামের, চলো না ভাই আমরা মথুরার বাজার থেকে গ্রামে গ্রামে ঘুরে ভিক্ষা করে ওই বাঞ্ছারামের মন্দিরে একটা বিগ্রহ মানে রাধাকৃষ্ণের মূর্তি একটু প্রতিষ্ঠা করে দিই। বলে ভাই মন্দ কথা বলনি, তাহলে চলো বাঞ্ছারামের কাছে একবার যাই। সকালবেলা সবাই এসেছে বাঞ্ছারামের কাছে। বাঞ্ছারাম, বাঞ্ছারাম, প্রতিদিন আমরা লক্ষ্য করি তুমি মন্দিরে বসে পূজা করো, কিন্তু কোনো বিগ্রহ নাই। কিন্তু দেখো আমরা যে নবগ্রামের ভক্তরা মন্দিরে দেখতে আসবো, কাকে দেখতে আসবো যদি বিগ্রহ না থাকে? শুধু শুধু কি ঘর দেখে চলে যাব? তাই বলছিলাম কি বাঞ্ছারাম, আমরা যদি ভিক্ষা করে, যদি গ্রামের লোকজন চাঁদা তুলে যদি রাধা কৃষ্ণের মূর্তি যদি তোমার এই মন্দিরে প্রতিষ্ঠা করি।
বাঞ্ছারাম করজোর করে বললেন, ভক্তগণ, তোমরা যে সিদ্ধান্তটা নিয়েছো উত্তম, খুব ভালো সিদ্ধান্ত। কারণ মন্দিরে বিগ্রহ না থাকলে ভক্তরা কি দেখতে আসবে? কিন্তু ভক্তগণ, আমি তো ওই বাজার থেকে কিনে আনা মূর্তি প্রতিষ্ঠা করব না। আমার প্রেম যদি সত্যি হয়, আমার ভালোবাসা যদি সত্যি হয়, আমার সাধনা যদি সঠিক হয়, ওকে আসতে হবে আমার মন্দিরে। আমি কোনোদিন কেউ কিছু বিগ্রহ দিলে নেব না, আর আমি বাজার থেকে কোনো মূর্তি কিনে এনে প্রতিষ্ঠা করব না। ওর যদি ইচ্ছে হয় ও নিজে পায়ে হেঁটে আমার মন্দিরে আসবে। কে গো মায়েরা, ভালোবাসা যদি করতে হয় ভগবানের সঙ্গে এই রকম ভালোবাসা করো। বাঞ্ছারামের কেমন ভালোবাসা দেখো। ভক্তগণ, তোমরা মনে কিছু করো না, আমি বললাম বলে, কিন্তু আমার এটা প্রতিজ্ঞা, আমি কেনা মূর্তি প্রতিষ্ঠিত করব না, সে আসবে আমার মন্দিরে। তবে আমার বিশ্বাস, আমার মৃত্যুর আগের দিন পর্যন্ত তাকে আসতে হবে। বাঞ্ছারাম সকাল হলো, সকালবেলা প্রতিদিন যেমন কারতীয় নদীর জলে স্নানে যায়, আজকেরও স্নানে গেছে। হঠাৎ যখনই স্নানে গেছে, সঙ্গে সঙ্গে মেঘাচ্ছন্ন আকাশ, মুহুর মুহুর বজ্রপাত, হঠাৎ ঝোড়ো বাতাস বইছে। বাঞ্ছারাম মনে মনে চিন্তা করলো, এ কি বিনা মেঘে বজ্রাঘাত, এ তো এ তো ভালো লক্ষণ নয়। কিন্তু বাবা, যারা প্রকৃত ভক্ত, ওই ঝড় বৃষ্টি বজ্রপাত এগুলো কিছু মানে না। যেমন আপনারা ছুটে এসেছেন, কি বাবা যদি না আসতেন, কীর্তন নাই শুনতেন, আমার কোনো দুঃখ হতো না, কারণ আমি তো চেনা মানুষ। কিন্তু আমার দাদা ভাই অনেক সেবার ব্যবস্থা করেছে। আমি বসে বসে ভাবছিলাম, রাধে, যদি ওই প্রসাদগুলো সব নষ্ট হয়ে যায়, তাই তুমি কৃপা করো যেন অন্তত ভক্তরা এসে একটু প্রসাদ পেয়ে যায়। কীর্তন শুনুক না শুনুক দুঃখ নেই, কিন্তু প্রসাদটা যেন পেয়ে যায়। কারণ ওই এক মুষ্টি অন্নের জন্য লোক কত দাঁড়িয়ে দাঁড়িয়ে মাধুকরি করে, ওই এক মুষ্টি অন্নের জন্য বাবা কত মা বৃদ্ধাশ্রমে পড়ে আছে, কত সন্তান অনাথ আশ্রমে পড়ে আছে।
এই যে আপনারা এই দুর্যোগের মধ্যে এসেছে, এটা আমার এক জন্মের সাধনা নয়, আমার গোপেশ্বরের অনেক কৃপা, যার জন্য বৃষ্টি থামতে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণব আপনারা ভক্তরা এসেছে। শুধু একটু আশীর্বাদ করে যাবেন দাদা ভাইকে, যেন আমৃত্যুকাল, যেন অন্তিম সময় পর্যন্ত এইভাবে যেন ভক্ত সেবা, সাধু সঙ্গ, গুরু চরণ আশ্রয় করতে পারে।
নিতা
সেই যে গোলকে বসে আমার গোবিন্দের কাছে বলেছিল না, তুমি তো মরে মৃত্যু যন্ত্রণাটা পেয়েছো, কিন্তু আমি তো মরিনি, তাহলে আমি যাব কলিযুগে, আর কলিযুগে গিয়ে আমি নিজে মরবো, আর নিজে মরে দেখব মৃত্যু যন্ত্রণা আর নাকি বিরহ যন্ত্রণা, কোন যন্ত্রণা বেশি। পরীক্ষা করবে বলে সেই গোলক থেকে রাধারানী আজকের বৃন্দাবনের মাটিতে কলিযুগে ওই বনমালী রায় বাহাদুরের মেয়ে হয়ে জন্ম নিয়েছে। কারণ রাধারানী রাজরানী তো গরিব কাঙালের ঘরে জন্ম নিতে পারে না, ওই জন্য বৃষভানু রাজনন্দিনী এসেছে নবগ্রামের জমিদার বনমালী রায় বাহাদুরের ঘরে। এও তো রাজার ঘর, জমিদারের ঘরে এসেছে। আর মেয়েটা জন্মাবার পর থেকে বাবা শুধু কেঁদে যায়। আর বৃন্দাবনে বাবা একটাই আওয়াজ, যারা যারা গেছেন সবাই জানবেন, সবাই ওই আমরা সকালবেলা হলে বাবা অনেকে লিখি না গুড মর্নিং, লিখি তো, অনেকে রাত্রিবেলা শুভরাত্রি, গুড নাইট অনেকে লিখি, কিন্তু বৃন্দাবনের মাটিতে ওই একটাই কথা, রাধে। এই রাধে শব্দটা ছাড়া ওই ব্রজের মাটিতে আর কিছু নাই। তাই এইবার মেয়েটাকে দেখতে এসেছি, বৃন্দাবনের মেয়েরা সবাই এসে রাধে রাধে রাধে। আর যেই না রাধে বলেছে, যে মেয়েটা জন্ম থেকে কাঁদছিল মেয়েটার কান্না থেমে গেল। বাবা বনমালী রায় বাহাদুর বলে উঠল, যে নাম শুনে মেয়েটার কান্না থামলো, আমি আমার মেয়েটার নাম দিলাম রাধা। আমার মেয়েটার নাম হবে আজকে থেকে রাধা রানী। আর সেই রাধা আজকে বারো বছর বয়স। হরিবল। আর সেই বারো বছরের মেয়েটাকে নিয়ে বনমালী রায় বাহাদুর আর মা মহামায়া দুজনে মেয়েটাকে সঙ্গে নিয়ে যাচ্ছে পালকিতে করে। হরিবল। এসো। পালকিতে করে। অমাইরা, আগেকার দিনে রাজরাজারা তো পালকিতে করে যাতায়াত হতো, তাই না?
আমাদের এখন যেমন কত প্রাইভেট কার হয়েছে, কত গাড়ি টাড়ি হয়েছে, কিন্তু তখনকার দিনে কি ছিল? পালকি। এবার বেয়ারাদের ডেকেছে, এ খোকা যাবি না?
যাবে না, ও যাবে না।
চল বাবা চল। মানে ঝড় বৃষ্টি হয়েছে তো ভয় পাচ্ছে যেতে। রাধে। পালকিটা কাঁধে নিয়েছে, পালকিটা কাঁধে নিয়ে আজকে যাচ্ছে বেয়ারারা। রাজা বনমালী রায়বাহাদুর মহামায়া আর তার বারো বছরের মেয়ে রাধাকে নিয়ে আমার বিনোদকে দেখতে। পালকি চলে রে, পালকি চলে রে, পালকি চলে, পালকি চলে, পালকি চলে রে,
পালকি চলে রে, পালকি চলে রে, পালকি চলে, পালকি চলে, পালকি চলে রে। হুমরা রে হুমরা, হুমরা রে হুমরা, পালকি চলে রে, পালকি চলে রে, পালকি চলে, পালকি চলে, পালকি চলে রে।
এইবার বেয়ারারা কি করেছে? বনমালী রায় বাহাদুর মহামায়া আর মেয়ে রাধাকে নিয়ে বিনোদের কাছে এসেছে। আর যেই না এসেছে সঙ্গে সঙ্গে সবাই মিলে বলে উঠলেন, জয় বনমালী রায় বাহাদুরের জয় হোক, জয় বনমালী রায় বাহাদুরের জয় হোক, জয় বনমালী রায় বাহাদুরের জয় হোক।
জয় হোক, জয় হোক, জয় হোক, জয়।
কারণ রাজা তো, যে যেমন ব্যক্তি তাকে তেমন সম্মান দিতে হবে। রাজা এসেছে, ততক্ষণে দুপুরবেলা প্রভুর সেবার আরতির কাজ চলছে। ঠিক সেই সময় বনমালী রায় বাহাদুরের মেয়ে, বারো বছরের মেয়েটা, মাইরা আপনারা জানেন ভগবানকে দর্শন করতে গেলে সবার প্রথমে চরণ দেখতে হয়, তারপরে কোটি দেশ দেখতে হয়, তারপরে তার নয়নে নয়ন দিতে হয়। এইটা গ্রন্থ আদেশ দিচ্ছে, কিন্তু অনেক ভক্ত আমরা জানি না বাবা, সরাসরি বিগ্রহের চোখের দিকে তাকাই, কিন্তু না, এটা নিয়ম নয়। আগে তোমাকে চরণ দেখতে হবে, চরণের আগে তুমি অন্য কিছু দেখতে পাবেই না। এইবার রাধে মাইরা এইবার লক্ষ্য করে দেখেন, বড় মজার ব্যাপার।
হরে কৃষ্ণ। রাধা বারো বছরের মেয়ে, বিনোদের চরণ নয়, একেবারে গিয়ে বিনোদের নয়নের দিকে তাকিয়েছে। সবাই বিনোদের ওই ননি মাখন অন্ন ব্যঞ্জন খাচ্ছে, সবার ওই দিকে লক্ষ্য। আর ওই বারো বছরের রাধা অপলক নয়নে বিনোদের নয়নের দিকে তাকিয়ে আছে। অমাইরা ভক্ত চিনবে কি করে? ভক্ত চিনবে কি করে? গলায় মোটা তুলসীর মালা, গেরুয়া বসন, নিরামিষ আহার করি, প্রসাদ ভোজি, শিখা রাখা আছে, আমি বড় বৈষ্ণব। কি মাইরা, এইগুলো দেখলে মনে করবে বৈষ্ণব, এইগুলো দেখলে মনে করবেন ভক্ত? না, এগুলো আভরণ। তুমি ভগবানের কাজ করো, ভগবানের দেওয়া পোশাকগুলো ব্যবহার করেছো, তা বলে এই নয় যে তুমি ভক্ত হয়ে গেছো। অনেক ভক্ত বাবা এগুলো কোনো ব্যবহারই করে না, তবে কি তারা ভক্ত নয়? ভক্ত চিনবে কি করে? আমি বলে দিয়ে যাই, ভক্তের নয়নের দিকে তাকাবে। ভক্ত চিনতে গেলে ভক্তের নয়নের দিকে দেখবে। একবার একবার কৃষ্ণ নাম উচ্চারণ করলে
হরি বল, হরি বল, হরি বল।
যারা প্রকৃত ভক্ত হয় বাবা, দুর্যোগ মানে না। কারতীয় নদীর জলে সকালবেলা বাঞ্ছারাম গেছে স্নান করবে, এত ঝড় বৃষ্টি বাবা, অনেকে আছে না নদীতে নামতে ভয় করে ঝড় বৃষ্টি হলে, বাঞ্ছারামের ভয় হলো না। বাঞ্ছারাম নেমেছে ওই গঙ্গার জলে। যখনই বাঞ্ছারাম নেমেছে, হঠাৎ যেন কে দৈব বাণী করলো, বাঞ্ছারাম, বাঞ্ছারাম। কে এই দুর্যোগে কে ডাকছে? এই দুর্যোগে কার গলা? আমি তো চারিদিকে কাউকে দেখতে পাচ্ছি না, কে ডাকছে আমায়? ডাক দিয়ে বলল, বাঞ্ছারাম, আমাকে তুমি দেখতে পাবে না, আমাকে তুমি দেখতে পাবে না, কারণ আমি কৃপা করে কাউকে দেখা না দিলে সে আমারে দেখতে পায় না। হাজার হ্যালোজিন জ্বাললে আমারে দেখা যায় না, হাজার টিউবলাইট জ্বেলে দিলে আমায় দেখা যায় না, হাজার হ্যারিকেন আমার চোখের সামনে দিলে দেখা যায় না।
তবে বাঞ্ছারাম, আমাকে তুমি দেখতে পাবে, তবে এখন পাবে না। কে তুমি? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না, তুমি কোথায়? শোনো বাঞ্ছারাম, আমি এই কারতীয় নদীর জলের তলায় বহু বছর ধরে পড়ে আছি, কেউ আমাকে জলের তলা থেকে তোলে না। চমকে উঠল বাঞ্ছারাম, কে তুমি? কে তুমি? আমি এই বৃন্দাবনে বিনোদ। বিনোদ? কে বিনোদ? তুমি যে কৃষ্ণ পূজা করো সেই কৃষ্ণের একটা নাম আমি বিনোদ হয়ে এই কারতীয় নদীর জলের তলায় পড়ে আছি। বাঞ্ছারাম, বড় কষ্ট, বড় জ্বালা, বড় যন্ত্রণা। বাঞ্ছারাম, তুমি আমাকে জল থেকে তোলো। বাঞ্ছারাম, আমি তোমার হাতে প্রতিষ্ঠা পেতে চাই, আমি তোমার কাছে যেতে চাই। বাঞ্ছারাম চমকে উঠল। কালকের নবগ্রামের ভক্তরা এসে আমাকে বলল, মথুরার বাজার থেকে রাধা কৃষ্ণের মূর্তি আনবে। আমি বললাম আমি নেব না, তার যদি ইচ্ছা হয় সে আসবে। প্রভু, প্রভু তুমি এসেছো, প্রভু তুমি এসেছো। এইবার বাঞ্ছারাম বলছে, শোনো বিনোদ, তুমি যখন আমার হাতে প্রতিষ্ঠা পেতে চাও ভালো, আমি প্রতিষ্ঠা করব, কিন্তু কথা দাও আমার হাতে আমি যা রান্না করে দেব তুমি আমার ওই মন্দিরে বসে বসে খাবে। বিনোদ জলের তলা থেকে বলে উঠলেন, বাঞ্ছারাম, এটা সম্ভব নয়, আমি পাথরের মূর্তি, পাথরের মূর্তি কোনোদিন অন্ন ব্যঞ্জন ক্ষীর ননি খায়? বাঞ্ছারাম বলে উঠলে, প্রভু, পাথরের মূর্তি যদি কথা বলতে পারে তাহলে পাথরের মূর্তি কেন অন্ন ব্যঞ্জন খাবে না?
হরি বল হরি বল।
তাহলে যদি আমার হাতে তুমি প্রতিষ্ঠা পেতে চাও, আগে ত্রিসত্য করো যে আমার হাতে আমি যেমন জোগাড় করব, তুমি আমার কোলে বসে তুমি প্রসাদ পাবে। ভগবান নিজের কথাই নিজে জড়িয়ে গেল। ভগবান বললেন, বেশ বাঞ্ছারাম, আমি তোমার কোলে প্রসাদ পাবো, কিন্তু তোমাকেও একটা প্রতিজ্ঞা করতে হবে বাঞ্ছারাম, আমি তোমার কাছে যাব, তোমার হাতে প্রসাদ পাবো, কিন্তু কথা দাও তুমি আমার পিতা হয়ে আমাকে সন্তান রূপে ভালোবাসলে, আমি যে বড় ভালোবাসার কাঙাল, আমি যে বড় প্রেমের কাঙাল।
যে জনে নয়নে জলে একেবারে কৃষ্ণ বলে কাঁদিতে পারে,
কেউ যদি প্রেম ভালোবাসা দিয়ে ডাকে,
আমি ভগবান হয়ে ভক্তের কাছে বাধা পড়ে যাই। আমি যে ভক্ত বড় বড় ভালোবাসি, তাই তো যুগে যুগে ভক্তের কাছে আসি।
বাঞ্ছারাম প্রতিজ্ঞা করল, বিনোদ আমি কথা দিলাম, আমি পুত্র রূপে তোমাকে আমার কোলে নিয়ে সেবা করাবো। বেশ বাঞ্ছারাম, এবার তুমি আমাকে উদ্ধার করো জলের তলা থেকে। ওই সঙ্গে সঙ্গে বাঞ্ছারাম কি করলো? ঝাঁপে দিয়া নদীর জলে বাঞ্ছারাম খুঁজিতে লাগিল,
ঝাঁপে দিয়া নদীর জলে বাঞ্ছারামে খুঁজিতে লাগিল।
ঝাঁপে দিয়া নদীর জলে
প্রভু
নিতাই গৌর হরি বল হরি বল।
একেবারে দেখা দেখা দেখা
ঝাঁপে দিয়া নদীর জলে খুঁজিতে লাগিল,
ঝাঁপে দিয়া নদীর জলে খুঁজিতে লাগিল।
বিনোদ বিনোদ বলি চারিদিকে খুঁজছে, কোথায় বিনোদ? ওই জলের তলায় খুঁজে পাচ্ছি না, কোথায় বিনোদ? আমি তোমায় খুঁজে পাচ্ছি না, তুমি এতক্ষণ আমার সঙ্গে কথা বলছিলে, আমি দেখতে পাচ্ছি না কেন? বিনোদ জলের তলায় ওই বাঞ্ছারামে চরণে ধরি,
ওই জলের তলায় চরণে ধরিল।
যেই না বিনোদ কি করেছে, বাঞ্ছারাম জলের তলায় খুঁজে বেড়াচ্ছে বিনোদকে, আর বিনোদ জলের তলায় বসে ওই বাঞ্ছারামের চরণ দুটো জড়িয়ে ধরল। কি গো মায়েরা, যেদিন আমার রাধারানীর মান হয়েছিল না, আমার গোবিন্দ ভক্তির চরণ ধরেনি, রাধারানীর চরণ ধরে কত সাধলো, কত কাঁদলো। আমার ভগবান সর্বদা ভক্তির চরণ ভালোবাসে, তাই হাতে ধরলো না, উদরে ধরলো না, হাঁটুতে ধরলো না, একেবারে বিনোদ বাঞ্ছারামের চরণ দুটো ধরেছে। কে কে আমার দুটো পা জড়িয়ে ধরলো? যেই না জল থেকে টেনে তুলেছে, দেখে না কালো একটা কোষ্ঠী পাথরের বিনোদ। বিনোদকে জড়িয়ে ধরে বলছে, বিনোদ বিনোদ, আজকের আমার হাতে প্রতিষ্ঠা পাবে। বিনোদকে নিয়ে গেল। যে মন্দির শূন্য ছিল, বিগ্রহ ছিল না, বিনোদকে প্রতিষ্ঠা করলো। সকাল হতে হতে নবগ্রামের লোকেরা দুধ, দই, ঘি, মধু, মিশ্রি, পঞ্চামৃত দিয়ে, বিনোদ অনেক দিন তো জলের তলায় ছিল, চন্দন ঘষে বিনোদের গায়ে লেপন করলো, বিনোদ প্রতিষ্ঠা পেল। আর প্রতিদিন ওই বাঞ্ছারাম যা ভিক্ষা করে নবগ্রাম থেকে আনে, রন্ধন করে ওই পাথরের বিগ্রহকে কোলে বসিয়ে ভক্তরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, পাথরের বিগ্রহ অচল নয়, সাক্ষাতে বাঞ্ছারামের হাতে বিগ্রহ। দুধ খায়, ছানা খায়, অন্ন ব্যঞ্জন, ডাল, তরি তরকারি যা দেয় আমার বিনোদ খায়।
নবগ্রামের রাজা, যার নাম ছিল বনমালী রায় বাহাদুর, ওই বনমালী রায় বাহাদুরের কানে খবরটা গেল যে নবগ্রামে একটা মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে, বাঞ্ছারাম পেয়েছে কারতীয় নদীর জল থেকে, আর সেই বিনোদ পাথরের বিগ্রহ সাক্ষাৎ বাঞ্ছারামের হাতে প্রসাদ পায়, সবাই সাক্ষাতে দেখতে পায়, যা দুধ ননি ক্ষীর সর দেয় সব খেয়ে নেয় বিনোদ। তা নবগ্রামটা যিনি চালায় রাজা, তার রাজা মনে মনে ভাবছে তাহলে তো আমাকে একবার দেখতে যেতে হয়। পাথরের বিগ্রহ ননি খায় মানে যাতা ব্যাপার নয়। কি মাইরা, যদি হঠাৎ আপনারা শোনেন আমার এই যে বাবা গোপেশ্বর যা যা ফল যা যা মিষ্টি মিষ্টান্ন দিচ্ছে বসে বসে সব খেয়ে নিচ্ছে, হঠাৎ যদি কেউ খবর পায় তো চারিদিক থেকে সব লোকজন দেখতে আসবে না, দেখি কেমন বিগ্রহ যে বসে বসে ভক্ত যা দেয় তাই খেয়ে ফেলে। তো নবগ্রামের ভক্তরা ছুটে এসেছে, সবাই দেখে এত ভিড় হয় প্রতিনিয়ত। আর আজকের বনমালী রায় বাহাদুর মানে জমিদার, মানে গোটা নবগ্রামটা চালায়, রাজ্যটা চালায়, সেই জমিদার, কোন জমিদার মানে বড় লোক নয় বাবা, জমিদার। আর সেই জমিদারে স্ত্রীকে নিয়ে আর বারো বছরের একটা মেয়ে যার নাম রেখেছিল রাধা। মায়েরা যারা লীলাটা শুনছেন, এ কোন রাধা বুঝতে পারছেন?